কক্সবাজারের স্পেশাল কাঁচা আমের বার্মিস আচার, যেটা ছোট বড় সকলেরই ভীষণ ভীষণ পছন্দের। আর এতটাই মজার হয় যে বানানোর আগেই কিন্তু শেষ হয়ে যায় গো। কত রকমের রেসিপি তো করি, তার মধ্যে এখন চলছে আমের মৌসুম, তার মধ্যে আমার বরের খুব খুব পছন্দের। আমি জানি পৃথিবীর সকলেরই আচার অনেক বেশি পছন্দের। আর এই মৌসুমে যদি আমের আচারটা আমি না করি তাহলে আমনা আমার সাথে রাগ করবে বলো? আর কে কে এখনও আমের আচার করনি বা কে কে করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যারা করনি তারা কিন্তু আমার এই রেসিপি দেখে বানিয়ে নিতে পারো এক্ষুনি। তার মধ্যে কিন্তু আমি সকাল সকাল আজকে বসে পড়লাম আমের আচার করতে। তার মধ্যে সকালে সব কাজ বেশ শেষ করে আমটা কেটে নিচ্ছি। একদম ঠাসা ঠাসা আম কিন্তু নিতে হবে, আটি সহকারে যেটা হয়। আর আটি সহকারে যেটা হয় না সেটা নিলেই ভালো হয়। এর মধ্যে আমটা কাটতে কিন্তু খুবই একটা কষ্ট, যেটা আটি হয়ে যায় একদম স্লিপও কেটে যায়। তার মধ্যে এমি কিন্তু আমার সাথে সুন্দর করে বসে আছে। এর মধ্যে খোসা সারিয়ে আমটা কিন্তু ভালো করে কেটে একটু লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নিচ্ছি, তাহলে যে কালো একটা কষকষ থাকে না, অনেকটা কিন্তু কালো কষ থাকে, সেটা চলে যায়। এর মধ্যে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ফ্যানের নিচে দিয়ে দিচ্ছি, কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই কিন্তু হয়ে যাবে। এর মধ্যে কিন্তু টুপ করে আমি রান্না করতে চলে আসছি, যেহেতু সকাল সকাল আমি আমের আচারের জন্য প্রস্তুতি নিচ্ছি। এর মধ্যে রান্না তো করতে হবে, দুপুরবেলা তো খেতে হবে গো। এর মধ্যে শর্টকাটে কিন্তু আমার মনে হয় পোলাও মাংসটা হয়ে যায়। অন্যান্য শাক ভাজির চাইতেই পোলাও মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেই অনুযায়ী আম কাটতে কাটতে একটু দেরি হয়ে গেছে, পোলাও মাংস করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু মাংস পোলাওটা আমার হয়ে গেছে। এই যে ফাইনালি দেখো। আর রান্নার রং দেখে কিন্তু বোঝা যায় রান্নাটা ভালো হবে কি খারাপ। এর মধ্যে কিন্তু কিছুই করিনি, শুধু মাংস আর পোলাওই করেছি। তার সাথে আমার ওই যে ফ্রোজেন করা কিছু কাবাব ছিল, সেই কাবাবটা করে নিচ্ছি। আর কিছু আম কিন্তু রয়ে গেছে, সবকটা কাটিনি, ওইটা আবার আরেকটা রেসিপি করব। এর মধ্যে কি কি আমের কোনটা তোমরা চাও সেটা আমাকে একটু জানিও তো, তাহলে আমি সে অনুযায়ী একটা আমের আইটেম করব, আচারের আইটেম। এর মধ্যে কিন্তু আমার রান্না বান্না সবই শেষ। এখন আচারটা আমি বানিয়ে নিচ্ছি। এর মধ্যে সরষের তেল দিলাম, শুকনো লঙ্কা, তারপর একটু গোটা সরিষা দিয়ে, তারপরে আমটা দিয়ে কিছু নেড়ে চেড়ে পরিমাণ মতো চিনি গুড় দিয়ে দিচ্ছি। গুড় বা চিনি যাই যেটা দিতে পারো। এটা কিন্তু টক মিষ্টি জাল আচার হবে। সত্যি এই টক মিষ্টি জালটা আচারটা আমি গ্যারান্টি দিয়ে বলছি ভীষণ মজাদার হয়। তোমরা যদি এটা ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর এর মধ্যে কিন্তু আমি এই যে আচারটা আমি কিছুক্ষণ মানে ইয়ে দেওয়ার পরে, চিনি আর গুড়টা দেওয়ার পরে যে কিছুক্ষণ জাল করে কিন্তু জালটা নিভিয়ে রেখেছি, তাহলে কিন্তু একদমই গলে যাবে না। যদি একাদার্সে তুমি জাল দিতে থাকো তাহলে কিন্তু আমটা একদমই গলে যায়। যখন ঠান্ডা হওয়ার পর আবার জাল দিবে, তারপরে আচারটা ঠিক থাকে। এর মধ্যে আমি একটা ভাজা মশলা করে নিচ্ছি। এখানে গোটা ধনিয়া, তারপর জিরা, মৌরি, একটু সরিষা ছিল, সরিষা একটু অল্পই ছিল, শুকনো লঙ্কা, তেজপাতা, দুইটা দারচিনি আর দুইটা এলাচের গোটা। একদম অল্প আছে, একদম লো আঁচ যেটাকে বলা হয় সে আঁচে কিন্তু আমি ভেজে নিয়েছি সুন্দর করে। একদম মুচমুচে বা ভাজা হয়েছে, কিন্তু পুড়ে যায়নি। পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এর মধ্যে সবাই খেতে চলে আসলো। তার মধ্যে আমি মশলা কিন্তু এখনও করিনি। তো সবাইকে খাবারটা দিয়ে দিলাম, সাথে এই যে মশলা সারাই কিন্তু একটু আচারও দিয়ে দিলাম। ওরা এত চেটেপুটে খেয়েছে না সত্যি, আর কোনো জিনিস করলে যদি এভাবে চেটেপুটে খায় না ভালো লাগে। বানানোর আগেই কিন্তু আমার আচার অনেকটাই শেষ হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল, তারপর আমাদের যারা ছিল তারাও খেয়ে চলে গেল। আমরা এখন একটু আচার দিয়ে খাবো। পোলাও কিংবা খিচুড়ি যাই হোক, একটু আচার হলে কিন্তু বেশ জমে ক্ষীর হয়ে যায়। যাই হোক, আমাদেরও খাওয়া দাওয়া শেষ। এই যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা একদম মানে পাটায় বেটে আমি আধগুঁড়ো করে নিচ্ছি। একদম মিহি করার দরকার নেই গো, আধগুঁড়োটাই বেশ ভালো লাগে। এর মধ্যে এই যে আধগুঁড়ো করে নিয়েছি। এখন এই যে পরের দিন সকালবেলা কিন্তু এটা আমি সেদিন কিন্তু আর জাল করিনি, রাত্রবেলা একটু জাল করেছি আর পরের দিন সকালবেলা জাল করে নিচ্ছি, তাহলে এতটাও গলে যাবে না। এই যে দেখো একটু শক্ত শক্ত আছে, কিছুক্ষণ জাল করে এই যে বেজে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মানে এই মশলাটা দেওয়ার পর সত্যি ঘ্রাণটা এত সুন্দর আসে। তারপর নামানোর আগে একটু বিট নুন দিবে, আচারের ফ্লেভারটা, আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। কক্সবাজার স্পেশাল কাঁচা মিঠা আমটা সত্যি অসম্ভব মজাদার, ছোটো বড় সবাই একদম চেটেপুটে খায়। এর মধ্যে কিন্তু আমার আচার বানানো শেষ। এই একবার গ্রেভিটা দেখো, মানে থিকনেসটা সত্যি দেখতে যেমনটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু সেই। তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো কেমন হয়েছে এই আমার আচার বানানোটা। আর কে কে এইভাবে আচারটা বানায় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু।